দেখতে পাচ্ছেন শুকনো মরিচ ভর্তা করতেছি, এদিকে আলু আছে, বেগুন আছে, আর এদিকে দেখতে পাচ্ছেন আগেই মরিচ ভর্তা করে রাখছি। আর ওইখানে আছে খিচুড়ি, ডিম ভাজি, আর শসা আছে, লেবু আছে। এই যে দেখেন কত মরিচ ভর্তা করতেছি। আজকে একটু বৃষ্টি হয়েছে, তো এই জন্য খিচুড়ি খাইতে ইচ্ছা করলো, তাই আবার আমার বউকে বললাম যে সব রান্না করতে।
বাবু,
এখন তাই ভর্তা করতেছি, এখনো সরিষার তেল দিই নাই আমি।
সরষের তেল কম হয়েছে জান। ও আচ্ছা,
তো এটা আগে মিক্সড করে নিচ্ছি। বেশি বেশি চাটকাইলে হচ্ছে আপনার ভর্তা মজা হয় বেশি। তো দেখতেই পারছেন আমার হাতের কি অবস্থা। সাথে লবণ দিই, একটু লবণ, লবণ না হলে তো আবার ভাল লাগবে না। লবণ দিয়ে আগে করে নেই, অবশ্য খুব মজা হবে। এবার তেল দিচ্ছি, সরিষার তেল।
খাঁটি সরিষার তেল।
এটা খাঁটি সরিষার তেল, একদম অথেন্টিক। এটা অর্ডার দিয়ে নিয়ে আসছিলাম,
কোন পেজ থেকে অর্ডার দিছো? পেজের নাম বলার দরকার নেই, থাক।
কোনো পেজ দেখতে পাচ্ছেন
যত ডলা তত মজা, তাই না? লিবারেল আমার বাবুরে দেখাবো।
দেখো। আর দেখতে পাচ্ছেন ওই পাশে আমার একমাত্র বাসার সদস্য লুডো আছে, ও শুধু শরীর চাটে আর খায়, ওর কাজ এইটা।
লুডো আর খাওয়া
এবার দেখেন কি একটা কালার, আর একটু কাছে নিয়ে আসো তাহলে দেখতে পারবে। এই যে কি কালার দেখছেন, মরিচ ভর্তা। হ্যাঁ, মরিচ ভর্তা খেলেও কিন্তু মজা খিচুড়ির সাথে। সো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, দেখি যে দেখেন কি অবস্থা দেখছেন।
হাতে নিয়ে একটু দেখাও, আঙুলের মাথা দিয়ে।
এই যে এইখানে আগের থেকে ভর্তা করেছিল, এটাও আলুতে দিব, আর কিছু মরিচ ভর্তা রেখে দিই, এটা হচ্ছে আমরা খাবো। এত মরিচ বেগুনে দিলে আসলে
ঝাল হয়ে যায়।
অনেক জোর। দেখি বেগুন, তাহলে বেগুনগুলো নেই, আগে বেগুন ভর্তাটাই করে ফেলি। অনেক ঝাল হবে এটা বোঝাই যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আর একটু লবণ লাগবে,
হুম, বেগুন ভর্তায় দুইটা, এই যে ভাঙা ভাঙা আলু দাও,
অনেক ঝাল হবে এটা শিওর।
আলু দাও একটু, দুইটা ভাঙা আলু দাও, হ্যাঁ একটু ফিউশন হবে ভর্তার ভিতরে।
এত ঝাল খাইলে খবর হয়ে যায়,
এটা দাও জান, এটা দাও ভাঙা।
না থাক,
তো এত ভর্তা কি খাবো আলু? আরটা দাও, একটু আঠা আঠা হইব। ওই যে ভাঙাটা দাও, এই যে ভাঙা একটা আছে, এটা দাও।
যে পরিমাণ ঝাল হইব।
হ্যাঁ,
বেগুন আলু একসাথেই ভর্তা হয়ে গেল।
ফিউশন।
আর এখন যদি খাঁটি বাংলা ভাষায় কথা বলি তাহলে হবে বেগুন আলু একসাথে ভর্তা করে নিয়ে এসেছি। এখন
কত তোমার দেশের আঞ্চলিক ভাষা তোমার
এটা হচ্ছে কোন জায়গার আঞ্চলিক ভাষা কেউ বলতে পারলে অবশ্যই কমেন্ট করবেন আমি কোন জায়গার আঞ্চলিক ভাষায় কথা বলতেছি।
কমেন্ট।
আমার দিকে ধরো, আমারও দেখো
তুমি না, তুমি খালি,
তো কি হয়েছে,
তুমি জামা পরো নাই
সমস্যা নাই।
না, অনেক সময় অত গাইডলাইন খায়।
আচ্ছা, ওইটা ব্যাপার না। এই যে দেখতে পাচ্ছেন,
সেই হয়েছে সুন্দর।
খালি সুন্দর না, ঝালও সুন্দর হয়েছে, ঠিক আছে,
হুম,
একদম টাটকা একটা ঝাল।
হাতে নিয়ে একটু দেখো, সেই
এই যে দেখেন, দেখি একটু খায়া,
সেই স্বাদ। লবণ
লবণটা একটু কম হয়েছে কিন্তু অনেক ঝাল হয়েছে।
দিয়ে আমার দাও তো লবণ, লবণ দেখি আমার দাও একটু, দাও না লবণ, লবণ দাও
লবণ বহুত দিছি।
না, একটু দাও, লবণ লাগে ভর্তায়, লবণ না হইলে হয়, জালের সাথে লবণ না বানাইলে যেন মজা লাগবে না।
দেখতেই পাচ্ছেন বেগুন ভর্তা করলাম, তো অনেক বেশি লবণ খায়ও খায় না।
এখন আলু ভর্তা,
এটা এই পাশে একটু রাখি,
ঠিক আছে, এখন আলু ভর্তা 4 মিনিট, এটা লং ভিডিও বানাই, রিলসে স্যার,
লং ভিডিও তো এইভাবে হবে না,
রিলস এখন তো ফেসবুকে সব এরকম না, লম্বা করা না, ইউটিউবেরটা পরে আগে ফেসবুকে স্যার।
ইউটিউবে ছাড়বো না শুধু। তো দেখতে পাচ্ছেন ফেসবুকে এটা ছাড়বো আমি,
এখন কে রিলসেই দিবা, সমস্যা নেই। ফেসবুক ইউটিউবে রিলস আছে না,
রিলসে এত দরকার কি? ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো,
এই ভয়েসটুকু কাট করে দিবা। কে পোস্ট করবো, পোস্ট
বন্ধ।
বন্ধ, শেষ ভিডিও করে দেবো।